বিহানের সাক্ষ্য ও প্রমাণের ভিত্তিতে কম্পাসকে নির্দোষ প্রমাণ করে অভিজ্ঞান দত্তকে উচিত শাস্তি পাইয়ে দেওয়া হয়। এতে কম্পাস ভীষণ খুশি হয়। সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে বিহানের মা ঋতজা চৌধুরীকে কান্না করে জড়িয়ে ধরে। বিহান কম্পাসকে নির্দোষ প্রমাণ করার জন্য সকলের সামনে সেদিন রাতে ঘটে যাওয়া সকল ঘটনা খুলে বলে। সে আরও বলে ওঠে, আমি কোমায় থাকার নাটক করা অবস্থায় অভিজ্ঞান দত্ত ও আমার বাবা অখিলেশ চৌধুরীর সকল কথাই শুনেছি। তারা কম্পাসকে ফাঁসানোর জন্যই এই প্ল্যানটা করেছিল। বিহানের এই কথাগুলো শুনে অভিজ্ঞান দত্ত ও বিহানের বাবা অখিলেশ চৌধুরী দুজনেই অনেক ভয় পেয়ে যায়। এদিকে বিহান আবারও বলতে থাকে, আসল সত্যটা হচ্ছে এটাই, কম্পাস নোভেল ফিউচার কলেজের ল্যাবে কোনো অবৈধ রিসার্চ করছিল না। এটার প্রধান সাক্ষী আমি, কারণ কম্পাসের রিসার্চ করা সেই মেডিসিনের জোরই আমি কোমা থেকে ফিরে এসেছি। বিহানের দেওয়া সকল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে জজ সাহেব বলে ওঠেন, আমি অভিজ্ঞান দত্তকে দোষী সাব্যস্ত করছি, আর তার শাস্তিস্বরূপ 5 বছরের কারাদণ্ড ও তার ওকালতির লাইসেন্স বাতিল করা হল। এই কথা শুনে অভিজ্ঞান দত্ত কোনোভাবেই বিষয়টা মেনে নিতে পারে না। সে চিৎকার করে বলতে থাকে, না, এটা হতে পারে না। কম্পাস, আমি তোকে ছাড়ব না, আমি নিজের হাতেই তোকে শেষ করব। তখনই পুলিশ জোর করে অভিজ্ঞান দত্তকে ধরে নিয়ে যায়। এদিকে কম্পাস নির্দোষ প্রমাণিত হলে খুব খুশিতে ছুটে গিয়ে বিহানের মা ঋতজা চৌধুরীকে কান্না করে জড়িয়ে ধরে। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঋতুজা কোর্টে দাঁড়িয়ে জজ সাহেবের সামনে বলে, your honour, বিহান চৌধুরীর স্ত্রী কম্পাস ভৌমিক, সে একটা রিসার্চ করছিল তার বাবার। সেই রিসার্চটাই সে আর তার বন্ধু জিৎ সেখানে করছিল। সে কোনো রকম কোনো কেমিক্যাল নিয়ে গবেষণা করছিল না, এখানে তার বাবার সেই রিসার্চটা নিয়েই ও সেখানে কাজ করছিল। তাই ওর বাবার সেই রিসার্চটা কী ছিল এখন ওর বাবা অভিজিৎ ভৌমিক এসেই এখানে বলবে। তখন তো অভিজিৎ ভৌমিকের নাম শুনেই মুক্তি আর কিঞ্জল ভয় পেয়ে যায়। তখন কিঞ্জল অখিলেশকে বলে, দাদা, এখানে অভিজিৎ ভৌমিক আসবে, তারপরে আমার নাম বলে দেবে না তো? তখন অখিলেশ বলে, তোকে তো আর চেনে না। তখন কিঞ্জল বলে, তাতে কি হয়েছে, আমার নাম তো জানে, যদি কিছু বলে দেয় ওর জীবনটা তো আমাদের জন্যই নষ্ট হয়েছে। তখনই দেখা যাবে মেঘমালা অভিজিৎ ভৌমিককে নিয়ে কোর্টে হাজির হয়। তখন জজ সাহেব বলে, আপনার যা বলার কাঠগড়ায় দাঁড়িয়ে এসে বলুন। তখনই অভিজিৎ ভৌমিক দাঁড়ালে ঋতুজা বলে, আপনার নাম আর আপনাকে কোথায় কিভাবে কারা নিয়ে গিয়েছিল আর আপনি কি নিয়ে কাজ করতেন সবটা এখানে কোর্টে দাঁড়িয়ে খুলে বলুন, এখানে আপনি কোনো কিছু লুকোবেন না। তখনই অভিজিৎ ভৌমিক বলে, your honour, আমার নাম অভিজিৎ ভৌমিক, আমি একটা স্কুলে মাস্টারি করতাম কেমিস্ট্রি নিয়ে, আর সেখানেই আমি একটা গবেষণা করার সিদ্ধান্ত নিই। আমার রিসার্চের পার্টটা ছিল মানুষের শরীরে যেই জিনিসটা দু তিনবার পুশ করলেই তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে, যার কারণে মানুষ অসুস্থ কম হবে। সেটা নিয়েই আমি রিসার্চ করা শুরু করি, যাতে গরিব মানুষদের কোনো কষ্ট না হয়, বারবার করে তারা অসুস্থ হয়ে না পড়ে, সেই নিয়েই আমার রিসার্চটা ছিল। তাই আমি সেটা নিয়ে কাজ করছিলাম। হঠাৎ করেই কিছু অসাধু লোকজন এই রিসার্চটার ব্যাপারে জেনে যায়। তখনই তারা হঠাৎ করে আমার জমি নিয়ে ঝামেলা শুরু করে দেয় আর গায়ের লোকদের মাঝখানে এটা ছড়িয়ে দেয় যে আমি তো তাদের ভালো চাই না, তাদের ভালো করছিও না। তখনই ঝামেলা করে গায়ের লোকরা আমাকে মারধর করে আমাকে গ্রাম থেকে বের করে দেয় your honour.
তখন আমার মেয়ে আর আমার স্ত্রী একা হয়ে যায়। তারপরে আমি সেখান থেকে বেঁচে ফেরার অনেক চেষ্টা করেছি your honour, কিন্তু আমি বেঁচে ফিরতে পারিনি। সেখান থেকেই আমাকে একটা সেন্ট্রাল জেলে রাখা হয় বছরের পর বছর, আমার গবেষণার সেই সব কিছু নেওয়ার জন্য। কিন্তু আমি আমার রিসার্চের কিচ্ছু ওদের হাতে তুলে দেইনি your honour, তুলে দেইনি। আমি অনেক অত্যাচার সহ্য করেছি, তারপরেও আমি কিচ্ছু বলিনি। আমার মেয়েটা এটিমের মতো বড় হয়েছে your honour. ওইদিকে আমার স্ত্রী শয্যাশায়ী, বিছানায় পড়া, তারপরেও আমি তাদেরকে কিচ্ছু বলিনি। তখনই ঋতুজা চৌধুরী বলে, হ্যাঁ your honour, এখানে অভিজিৎ ভৌমিককে একটা সেন্ট্রাল জেলের এমন জায়গায় রাখা হয় যেখানে কোনো কয়েদিরাও অভিজিৎ ভৌমিককে কোনোদিনও দেখেনি, যার কারণে তার নামের রেকর্ডও কোথাও ছিল না। তখন তো এই সব কিছু ফাঁস করে দেয় কোর্টে দাঁড়িয়ে ঋতুজা আর অভিজিৎ ভৌমিক। ওইদিকে মুক্তি, অখিলেশ আর অভিজ্ঞান দত্ত সবাই ভয় পেয়ে যায়। তখন জজ সাহেব বলে, আচ্ছা অভিজিৎ ভৌমিক, আপনাকে কে বা কারা আটকে রেখেছিল আপনি বলতে পারবেন? তখনই অভিজিৎ ভৌমিক কোর্টে দাঁড়িয়ে বলে, ওই অভিজ্ঞান দত্ত আর অখিলেশ চৌধুরী, ওরাই আমাকে এত বছর ধরে আটকে রেখেছিল। ওরা মোটা টাকায় আমার এই রিসার্চটাকে বিক্রি করার জন্যই এত কিছু করেছে, আমার উপর অনেক অত্যাচার করেছে your honour. তারপরেও আমি আমার এই গবেষণার কিচ্ছু ওদের হাতে তুলে দেইনি your honour, তুলে দেইনি। তখন তো অভিজ্ঞান দত্ত কি বলবে বুঝতে পারে না। তখন অখিলেশ চৌধুরী বলে, মিথ্যে কথা বলছেন your honour, আমার নামে উনি মিথ্যে কথা বলছেন। তখন কিঞ্জল বলে, হ্যাঁ your honour, ওই লোকটার এত বড় সাহস, আমার দাদার নামে মিথ্যে কথা বলে। তখনই জজ সাহেব রেগে যায় আর অভিজ্ঞান দত্তকে বলে, অভিজ্ঞান দত্ত, আপনার ক্লায়েন্টদের চুপ করতে বলুন। তখনই অভিজ্ঞান দত্ত ওদেরকে বসতে বলে। তখন জজ সাহেব বলে, আচ্ছা অভিজিৎ ভৌমিক, আপনার কাছে কোনো প্রমাণ রয়েছে এই যে অভিজ্ঞান দত্ত আর অখিলেশ চৌধুরী এতদিন ধরে আপনাকে আটকে রেখেছিল? ঋতুজা চৌধুরী, আপনার কাছে কোনো প্রমাণ রয়েছে? তখন ঋতুজা বলে, না your honour, আমার কাছে কোনো রকম কোনো প্রমাণ নেই। যার ওপর এত বছর ধরে অত্যাচার করা হয়েছে সে ছাড়া আমার কাছে আর কোনো প্রমাণ নেই, কারণ অভিজ্ঞান দত্ত আর অখিলেশ চৌধুরী তারা কোনো প্রমাণ রেখেই কাজটা করেনি। ওইদিকে অভিজ্ঞান দত্ত মনে মনে খুশি হয়ে যায়। তখন ঋতুজা চৌধুরী বলে, your honour, যেই মানুষটাকে এতদিন ধরে অত্যাচার করা হয়েছে, যে মানুষটার ওপর এত অত্যাচার হয়েছে, সে নিজেই কি এসব কিছু সাক্ষী নয়? তখন অভিজ্ঞান দত্ত বলে, your honour, আমার বিরোধী পক্ষের বন্ধু কোনো রকম কোনো প্রমাণ ছাড়াই একজন মানুষের মুখের কথায় আমাদেরকে দোষী বলে দিল এখানে। উনি কি জানেন না যে কোর্ট প্রমাণ চায়? তখন ঋতুজা চৌধুরী বলে, your honour, কোনো অপরাধী কোনো অপরাধ করার সময় কোনো রকম সাক্ষী কিন্তু রাখে না। এখানে সেন্ট্রাল জেলে যখন কম্পাস ভৌমিক তার বাবাকে খুঁজতে গেছিল, মেঘমালা চৌধুরী সেও কিন্তু গেছিল। তখন অভিজ্ঞান দত্ত আর অখিলেশ চৌধুরীকে সেখানে দেখা গেছে। তখন অভিজ্ঞান দত্ত বলে, মিথ্যে কথা your honour, আমরা সেখানে যাইনি। তখন ঋতুজা বলে, হ্যাঁ, আপনারা সেদিন গিয়েছিলেন, কারণ মেঘমালা নিজেই দেখেছিল কম্পাস ভৌমিক তার বাবাকে খুঁজতে সেখানে গিয়েছিল, আর ওনাদের সাথেই সেখানে দেখা হয়। আর তখনই তারা বুঝতে পারে যে কম্পাস ওর বাবাকে খুঁজতে সেখানে গিয়েছিল। আর আমরা কয়েকজন প্ল্যান করেই তারপরে কম্পাস ভৌমিকের বাবা অভিজিৎ ভৌমিককে উদ্ধার করি।
তখন অভিজ্ঞান দত্ত বলে, বাহ বাহ ঋতুজা চৌধুরী, আপনি তো নিজের ক্লায়েন্টকে বাঁচানোর জন্য খুব ভালো নাটক সাজিয়েছেন। আপনারা নিজেরাই অভিজিৎ ভৌমিককে লুকিয়ে রাখলেন, আবার নিজেরাই খুঁজে বের করলেন, ভালো। তখনই অভিজিৎ ভৌমিক প্রচণ্ডভাবে রেগে যায় আর বলে, আমি ভালো মানুষ বলেই তো তোরা এতদিন ধরে বেঁচে আছিস। আমি নেহাতি ভালো মানুষ, তার জন্য আমার ওপর এত অন্যায় অত্যাচার করেছিস, তারপরেও তোমরা এখনও বেঁচে দাঁড়িয়ে আছো এখানে। না হলে আমার জায়গায় অন্য কেউ হলে তোমাদেরকে অনেক আগেই শেষ করে দিত। তখনই জজ সাহেব প্রচণ্ডভাবে রেগে যায় আর বলে, অভিজিৎ ভৌমিক, আপনি মুখে সংযত হয়ে কথা বলুন। আপনি কোর্টে দাঁড়িয়ে এইভাবে কথা বলতে পারেন না, বুঝতে পেরেছেন? তাই আপনি আর কোনো কথা বলবেন না। আপনাকে আমি যখন জিজ্ঞাসা করব তখনই বলবেন। অভিজ্ঞান দত্ত, আপনারা কিছু বলতে চান? তখন অভিজ্ঞান দত্ত বলে, হ্যাঁ your honour, এখানে কম্পাস ভৌমিক বিহান চৌধুরীকে মারার জন্য চেষ্টা করেছিল, সেটা থেকে ঘুরিয়ে নেওয়ার জন্যই এই সব কিছু ব্যবস্থা করা হয়েছে। কম্পাস ভৌমিক জিতের সঙ্গে মিলে একটা কেমিক্যাল নিয়ে কাজ করছিল, যার কারণেই বিহান অসুস্থ হয়ে যায়। আর your honour, এখানে যেহেতু আমাদের কথা উঠছে যে আমরা নাকি অভিজিৎ ভৌমিককে আটকে রেখেছিলাম, কোনো ক্রাইম ছাড়া কি কাউকে জেলে আটকে রাখা যায়? তাহলে জেলার কি এখানে ডাকা হোক, তার মুখ থেকে সত্যিটা জানা হোক। তখন ঋতুজা চৌধুরী সবটা বুঝতে পারে। ওইদিকে অভিজ্ঞান দত্ত বলে, হ্যাঁ your honour, জেলারকে ডাকা হোক, তার মুখ থেকে সব সত্যিটা জানা হোক যে আমরা কাউকে সেখানে লুকিয়ে রেখেছিলাম কিনা, কারণ আমাকে আর অখিলেশ চৌধুরীকে সম্মানহানি করা হচ্ছে, এখানে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তখনই সেখানে জেলার হাজির হয়। তখন জজ সাহেব বলে, আচ্ছা জেলার সাহেব, আপনি কি অভিজিৎ ভৌমিক এই লোকটাকে চিনেন? তখন জেলার সাহেব অভিজিৎ ভৌমিকের দিকে তাকিয়ে বলে, না your honour, ওনাকে আমি চিনি না, ওনাকে আমি কোনোদিনও দেখিনি। তখন তো অভিজিৎ ভৌমিক চমকে যায়। তখন জজ সাহেব বলে, উনি তো বলছেন উনি নাকি আপনাকে চেনে? তখন জেলার সাহেব বলে, না। তখন অভিজিৎ ভৌমিক দাঁড়িয়ে বলে, উনি মিথ্যে কথা বলছেন your honour, উনি মিথ্যে কথা বলছেন, সবাই মিলে আমার উপর অত্যাচার করেছে। তখন জেলার সাহেব বলে, স্যার, কেউ অন্যায় না করলে কাউকে কি আটকে রাখা যায় জেলে? তখনই সেই গার্ডকে ডাকা হয়। গার্ড এসে কম্পাস আর জিতের নামে মিথ্যে কথা বলে। তখন কম্পাস বলে, মিথ্যে কথা বলছে, উনি মিথ্যে কথা বলছে। তখনই your honour বলে, দেখুন কম্পাস ভৌমিক, আপনি অযথা কোনো কথা বলবেন না, তাহলে কিন্তু আপনাকে আমি শাস্তি দিতে বাধ্য হব। তখন ঋতুজা বলে, কম্পাস একটু চুপ করো। তখন গার্ড বানিয়ে বানিয়ে অনেক মিথ্যে কথা বলে, যা শুনে কম্পাস বলে, আমি এসব কিচ্ছু করিনি, ও মিথ্যে কথা বলছে। মা তুমি কিছু বলো, মা আমাকে ওরা দোষী বানানোর চেষ্টা করছে, মা তুমি কেন কিছু বলছ না, আমাকে অপরাধী বানানোর চেষ্টা করছে। তখনই দেখা যাবে অভিজিৎ ভৌমিক দাঁড়িয়ে হাত জোর করে জজ সাহেবকে বলে, your honour, আমার মেয়ে কোনো রকম কোনো অপরাধ করেনি, এখানে অপরাধ করেছে এই অভিজ্ঞান দত্ত, অখিলেশ চৌধুরী। ওরা দিনের পর দিন আমার উপর অত্যাচার করেছে, আমার মেয়ে কিচ্ছু করেনি, আমার মেয়ে একজন অসহায় মানুষ। তখনই জজ সাহেব বলে, দেখুন, আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী বিচার করে আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে আপনাকে সেই জন্য আমি শাস্তি দিলাম না, তবে আপনি আর কোনো রকম বাড়াবাড়ি করবেন না। তবে কম্পাস ভৌমিক সে দোষী, তাকে আমি দোষী সাব্যস্ত করছি। তখন কম্পাস বলে, মা তুমি কিছু বলো, মা তুমি কিছু বলো, আমাকে ওরা শাস্তি দিয়ে দেবে মা।
ঠিক তখনই সেখানে বিহান চলে আসে আর এসেই বলে, দাঁড়ান your honour, আমি কিছু বলতে চাই। তখন তো বিহানকে দেখেই ভয় পেয়ে যায় অভিজ্ঞান দত্ত, মোনালিসা, ওইদিকে মুক্তি, অখিলেশ আর হলো কিঞ্জল। তখন তো সবাই তাকিয়ে থাকে বিহানের দিকে। ওইদিকে জজ সাহেবের সাথের সেক্রেটারি বলে, your honour, এটাই হলো বিহান চৌধুরী, যাকে মারার কেসে কম্পাসকে ফাঁসানো হচ্ছে। তখন বিহানকে দেখেই খুশি হয়েছে মেঘমালা। তখন জজ সাহেব বলে, আপনার যা বলার আপনি কাঠগড়ায় দাঁড়িয়ে বলুন। তখন বিহান ভেতরে আসতে থাকে। ওইদিকে কিঞ্জল বলে, দাদা, আমাদের বিহান সুস্থ হয়ে গেছে। তখন তো অখিলেশ চৌধুরীও খুশি হয়। ওইদিকে বিহান মনে মনে ভাবে যে বিহান এতদিন সুস্থ ছিল শুধুমাত্র কম্পাসকে নির্দোষ প্রমাণ করার জন্যই এতদিন অসুস্থ হবার নাটক করছিল সে সবকিছু। বিহান কল্পনা করে যে বিহান আদেই ঋতুজাকে সবটা বলেছিল। তখন বিহান বলে, মা, তুমি চিন্তা করো না, আমি সবটা জানি। তখন বিহান কাঠগড়া এসে দাঁড়ায়। ওইদিকে কম্পাস অবাক হয়ে বিহানের দিকে তাকিয়ে থাকে আর খুব খুশি হয়ে যায়। তখন বিহানও কম্পাসের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে মাহি বিহানের রুমের সামনে দিয়ে যাচ্ছিল, হঠাৎ করেই বলে, কি ব্যাপার, নার্স তো এখানে সবসময় বসে থাকে, কি হলো? তখন বিহানের দরজা লাগানো দেখে মাহি দরজা ধাক্কাতে থাকে। তখনই রেশমি আসে আর এসেই বলে, দিদি কি হয়েছে? তখন মাহি বলে, দেখ না, দাদার দরজাটাই খুলছে না। তখন ওরা দরজা ধাক্কাতে ধাক্কাতে ভেতরে গিয়ে দেখে বিহান সেখানে নেই। তখন রেশমি ডাকতে থাকে বিহানকে, কিন্তু কাউকে না পেয়ে বারান্দার দরজা খোলা দেখেই মাহি বলে, কি